আহাদে অনেক পছন্দ করে ফুচকা, তাই যখন ফুচকার লোক আইছে তখন তাড়াতাড়ি আহাদের নানার ডেকে নিয়ে এসে আহাদে যে ফুচকা কিনে তো 50 টাকার ফুচকা ও একলাই খেয়ে লেছে। কি মানে যখন জাল লাগছে তখন খায় চিনি তো চিনি বা মধু খাওয়ার লাগিয়া অনেক জাল, অনেক অনেক একটু জাল বেশি, মানে বাচ্চাদের জন্য একটু জালটা একটু বেশি হয়েছে। আমি টেস্ট করছি একটা, তো আহাদে অনেক পছন্দ করে ফুচকা, আমারে দিছে একটা খাইতাম। দেখেন কিভাবে খাইতেছে। ও আবার এই টক মিষ্টি মানে একটু বেশি খাইতে পারে। এই জাল লাগছে, জালের জন্য বলতেছে। আর আবার চিনি খাইছে, এখন আবার খাইতেছে। কয় অনেক স্বাদ বলে। সে খাইতে পারে, মাশাল্লাহ খাইতে পারে। ওই তেঁতুল, আবার সে টমেটো রাখলে ফ্রিজে বার করে ধুয়ে খাইলে, মানে ওগুলাই খাইতে অনেক পছন্দ করে আমাদের আদরের মামা। এই চিনি খাইতেছে আর ফুচকা খাইতেছে। ফুচকা একটু জাল দেখে চিনি লয়ে লইছে আর খাইতেছে, অনেক স্বাদ, অনেক টেস্ট। ওই যে দেখাইতেছে অসাধারণ হয়েছে, অনেক ভালো লাগছে। আর আমার এখন একটা দিব খাইতে, তুমি একটা খাও, খাইয়ে দাও কেমন লাগে। লইতাম গেছি, এটা পইরা গেছে, পরেরটা আবার লইতাম গেছি, ওইটা পইরা গেছে। একটু জাল আছে ভালো।
ওই যে দাঁত, এই লাইগা দাঁত লাগে।
মরিচ এটা নিয়ে ফালাই দিয়ে বাইরে খাইতেছে।
ফুচকাটা, ঝালমুড়িটা ওগুলো পছন্দ করে অনেক। খাওয়াতে সারাদিন চিপস, ঝালমুড়ি, বিয়ালে প্রতিদিন ঝালমুড়ি। একটু একটু কই দেখি জাল ঠাস করে। আল্লাহ। আরে আমি বললাম জলদি জলদি খেয়ে এলাম, তুই জাল লাগবো না। তো আরে লইছে জলদি জলদি খেয়ে লেব। আরেকটা রয়েছে, এইটাও খেয়ে লেব। খাইয়া এই যে ইয়ে আছে পানি আনি, এটা কয় আমারে খাই লাইতো। আর আমি বলছি আমি না, আমি খামো না, তোমার নানুরে দিয়া দেবো। পরে নানুর লেগে আর নানুর লেগে আবার থুয়ে দিছি। এটি খাইতে অনেক জাল, বহুত জাল হয়েছে নাকি। আল্লাহ হাফিজ, টাটা।